প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন প্রকার ফুল সবজির পাশাপাশি কয়েকটি ফল গাছ রেখেছেন, আম, মালটা বা কমলা অথবা লিচু গাছ, তাদের জন্য এই ছোট্ট কিছু টিপস যেগুলো না বললেই নয়। প্রিয় ভিউয়ার্স, এই টিপসগুলোর মধ্যে আমি আজকে যেটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে ছাদ বাগানে আম গাছ রোপণের জন্য বা মালটা গাছ, কমলা গাছ রোপণের জন্য আপনারা কী ধরনের টব ব্যবহার করবেন। দেখুন, আমি আসলে ভুক্তভোগী, তাই আমি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই যে একটি আম গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্রুনাই কিং, যেটি 3 থেকে 4 কেজি পরিমাণের এক একটি আম হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই গাছটি আমার একটি প্লাস্টিকের বালতিতে ছিল, 18 ইঞ্চি বালতি। সেই 18 ইঞ্চি বালতিতে থাকা অবস্থায় এই গাছটি কিন্তু মৃতপ্রায় হয়ে গিয়েছিল, যে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু যখনই আমি এই গাছটিকে এই গ্রো ব্যাগে বসালাম, তারপর থেকে দেখুন আমার গাছটির চেহারাই কিন্তু পাল্টে গেছে, খুব ঝোপালো হয়ে উঠেছে এবং সতেজতা ফিরে পেয়েছে। ভিউয়ার্স, এ ধরনের আমার আরও একটি আম গাছ যেটি আমি আজকে আপনাদের দেখাবো, সেটি হচ্ছে আমার এই আম গাছটি। এটি একটি 20 ইঞ্চি বালতিতে ছিল। গত আমের সিজনে আমি এই গাছটি এনে বসিয়েছিলাম নার্সারি থেকে, ওরা 20 ইঞ্চি বালতিতে এটাকে বসিয়ে দিয়েছিল। এতদিন যাবৎ 20 ইঞ্চি বালতিতেই ছিল, যার ফলে কি হয়েছে দেখুন, আমার এখানে কিন্তু একটি শাখা ছিল, সে শাখাটি শুকিয়ে গেছে, এটাকে আমার পরে কেটে ফেলতে হয়েছে। এরপর এই যে উপরের দিকে যে শাখাগুলো আছে সেগুলো কিন্তু শুকোতে শুরু করেছিল। এই দেখুন, এটি শুকিয়ে গিয়েছে প্রায়, এই শাখাটি প্রায় শুকিয়ে গিয়েছে।
এবং গাছটির উজ্জ্বলতা সম্পূর্ণরূপেই হারিয়ে গিয়েছে। আসলে বালতিতে বা প্লাস্টিকের টবে আপনি আম গাছ করতে চাইলে সেটি খুব ভালো পাকা হাত না হলে হবে না এবং প্রতি বছর এটাকে রিপোর্ট করতে হবে। এক বছর যদি আপনি রিপোর্ট না করেন তাহলে আপনার গাছের দুরবস্থা হয়ে যাবে। ভিউয়ার্স, এই গাছটি আমি গতকাল এই গ্রো ব্যাগটির মধ্যে বসিয়েছি। ঠিক যেমন আমি আমার এই ব্রুনাই কিং আম গাছটিকে বালতি থেকে তুলে গ্রো ব্যাগে বসিয়েছি। এবার আমি এই গাছটিকেও এই গ্রো ব্যাগে সেট করলাম। আশা করি গাছটি তার সতেজতা ফিরে পাবে এবং আবার আগের মতো শাখা প্রশাখা ছেড়ে নিজেকে ঝোপালো করে নেবে। কিন্তু এখন রোপণ করার পর ঝোপালো হলো বা হলো না সেটাই বড় কথা নয়। বড় কথা হচ্ছে প্লাস্টিকের টবে এমন হচ্ছে কেন বা প্লাস্টিকের বালতিতে এমনটা হচ্ছে কেন। প্রিয় ভিউয়ার্স, প্লাস্টিকের বালতিতে জল নিঃসরণের ব্যবস্থা খুব ভালো থাকে না। আপনি যত ভালোভাবে করে দেবেন শিকড় বৃদ্ধি পাবে এবং নিচে যে ছিদ্রগুলি থাকে সেখানে চাপ সৃষ্টি হবে, ছিদ্রগুলি ব্লক হয়ে যাবে, যার ফলে আপনার গাছের গোড়ার খুব স্যাঁতসেঁতে একটি অবস্থা তৈরি হবে এবং ফলশ্রুতিতে আপনার গাছের শিকড়ে পচন ধরবে এবং গাছ ঠিক এ ধরনের শাখা শুকিয়ে যেতে যেতে একসময় মারা যেতে পারে। ভিউয়ার্স, সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম এবং একটু যারা নতুন ছাদ বাগানি তাদের জন্য সাজেশন করব, আপনারা আম গাছ বিশেষ করে কোনো প্রকার প্লাস্টিক টব, বালতি বা ড্রামে বসাবেন না। বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি, একটু অল্প অভিজ্ঞতা যাদের, তারা তো কখনোই বসাবেন না। তাহলে হয়তো আপনার শখের গাছটি মারাও যেতে পারে। ভিউয়ার্স, আমি এটিকে কালকেই আমার এই গ্রো ব্যাগটির মধ্যে সেট করেছি। আশা করি কদিনের মধ্যেই সতেজতা ফিরে পাবে এবং সেই ভিডিওটি আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের যারা আশেপাশে ছাদ বাগানি আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে শেয়ার করবেন এবং আমার এই সাজেশনটা আপনারা অনুসরণ করবেন। আশা করি আপনাদের ছাদ বাগানের গাছগুলো যথেষ্ট ভালো হবে। আমি আরও একটি গাছ আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমার এই গাছটি, এটি মূলত কী জাতের আম আমি নিজেও জানি না, এটি নার্সারি থেকে আনিনি, এটি একজন পথ দোকানদারের কাছ থেকে আমি এনেছিলাম। আনার পর এই গাছটি আমি সরাসরি গ্রো ব্যাগে বসিয়েছি। এটি গত বছর বসিয়েছিলাম। গাছটি কিন্তু বেশ সতেজতা নিয়ে বৃদ্ধি পেয়েছে এবং এবছর সে ফল দিয়েছে। অথচ যেগুলো আমি গ্রো ব্যাগে বসাইনি, বালতিতে বসিয়েছি, সেগুলো কিন্তু আমি গাছকে জীবিত রাখাটাই মুশকিল হয়ে গেছে মনে করছি ভিউয়ার্স। সেজন্য আমি আবারও বলবো, আপনারা আম গাছে বিশেষ করে কখনোই কোনো প্লাস্টিকের টবে দেবেন না, যেহেতু এখন সহজলভ্য হয়ে গেছে এই গ্রো ব্যাগ। গ্রো ব্যাগে খুব ভালো রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, হয়ে যাবেন আমার ভালোবাসার মানুষ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন সবাই।